চিনতে শিখুন আল্লাহ পাককে আল্লাহ রবুল আলমিন তো এমন একজন সত্তা যে আপনি সারাটা জীবন আল্লাহর বিপক্ষে চলেছেন আজকে দুই ডাকাত নামাজ করে যদি তবা করে ফিরে আসেন ইমিডিয়েটলি আল্লাহ আপনাকে মাফ করতে পারেন আবার আপনি সারা জীবন ভালো কাজ করেছেন শেষে গিয়ে এমন একটা কথা বললেন এমন একটা কাজ করলেন হতে পারে সেই কাজের জন্য আল্লাহ না করুক আমরা জাহান্নামের নামের হয়ে যেতে পারে তেমন তো আল্লাহকে চিনতে শিখুন তিনি আর রজ্জাক আপনাকে রিজিক দেন জন্ম দিয়েছেন সৃষ্টি করেছেন পরিণত করেছেন আমাদেরকে আকৃতি দিয়েছেন আমাদের জান আমাদের মাল আমাদের ইজ্জত সম্মান পরিবার প্রতিপত্তি সবকিছুর মালিককে সবকিছুর মালিক আল্লাহ রব্লা আলেম এই কনসেপ্ট যার মনে ক্লিয়ার ইনশাল্লাহ তা আলা তার মনে লে ইলাহাই লাহ ঠিক আছে আর যার মনের মধ্যে লে ঠিক আছে ইনশাল্লাহ সে একদিন না একদিন চান্নাতে যাবে ইনশাল্লাহ আসুন সামনে যাই লা আছে আবুদ হুসি নাম লেহু মাফিসমে ওয়াতি হোয়া আসমান সমূহ এখানে আসমান একটা আসমান বলা হয়নি পুরো আসমান সমূহ এবং এই জমিনে যা কিছু আছে সব কিছু কার আল্লাহ আসমান সমূহটা বোঝেন একদিন বলেছিলাম একটা এক্সাম্পল যে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা কতটুকু একটা সমুদ্রের কিনারায় যখন আপনি হাঁটবেন বা আপনাদের এই এখানে কি নদী আছে বালাহি আচ্ছা ওই চরের মধ্যেই মনে করেন আপনি হাঁটছেন ওই চরের মধ্যে একটা বালুর কণার কি পরিমাণ দাম আছে বা কি পরিমাণ অবস্থান আছে খুব বড় অবস্থান অবস্থানই নাই এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান তার চাইতেও কম এই যে সৌরজগত দেখছেন এই সৌরজগতের মধ্যে হাজারটা সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আর এই হাজার হাজার গ্যালাক্সি মিলে একটা আসমান হয় এরকম করে সাত আসমান তার উপরে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আরস তার উপরে আল্লাহ আল্লাহরবুল আলমী তাহলে চিন্তা করেন যে পৃথিবীতে আমরা কতটুকু অবস্থান নিয়ে আছি এই সমস্ত কিছু কার সৃষ্টি আল্লাহ রব্বুল আলমিনের এখন সামনে আসেন لهو ما في السماوات وما في الارض من الذي يشفع عنده الا باذن جار يا ক্ষমতা যে আল্লাহ পাকের এত ক্ষমতা আল্লাহ পাক বলছেন কে আছে যে তার অনুমতি ছাড়া আল্লাহর সামনে সুপারিশ করতে পারে এখান থেকে আমাদের আকীদার পরিষ্কার হওয়ার দরকার আছে না আমরা তো অনেক সময় মনে করি যে পীর পীর সাহেব ধরেছি বাস জান্নাতে চলে যাব নাকি আমল করার দরকার নেই বায়াত হয়েছি বাস জান্নাতে চলে যাব আমার আমলের দরকার নাই এত সহজ না আল্লাহ পাক বলছেন কে আছে যে আমার কাছে সুপারিশ করবে আমার অনুমতি ছাড়া পাকের অনুমতি না পেয়ে কেউ এই কাজ করতে পারবে পারবে না আমরা জানি না রসুল্লাহ আলী সাল্লাম জন্য সুপারিশ করবেন হ্যাঁ শহীদগণ সুপারিশ করবে এই যে হাফেজে কোরআন আলেম অনেক মানুষ অনেক শ্রেণীর মানুষই আল্লাহ সুপারিশ করার ইখতিয়ার দিবেন কেন দিবেন বিকজ আল্লাহ পাক তাদের আমলে সন্তুষ্ট এবং আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করবেন সবার উপরে মনে করেন এখানে অনেক মানুষ আছে এর মধ্যে একজনকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন সে আপনাকে সন্তুষ্ট করেছে তাকে সম্মানিত করতে চাচ্ছেন আপনি এখন তাকে ডেকে নিয়ে আসলেন সবার সামনে এনে আপনি যে ফুলের তোরা উপহার দিলেন মানে আপনি তাকে ভালোবাসেন তাকে সম্মান করেন এখন সে আপনাকে যদি কিছু বলে যে আমার অমুক ভাই আছে সেও আল্লাহ পথে চেষ্টা করছে আপনি তাকে একটু সুযোগ দেন তখন আপনি কিন্তু ওকে সুযোগ দেবেন এইটা সুপারিশ মানে বিষয়টা হচ্ছে যে যখন আল্লাহ রবুল্লা আলমিন কিছু মানুষের উপর সন্তুষ্ট হবেন তখন গিয়ে আল্লাহ রবুল্লা আলামিন তাদেরকে সুপারিশ করার ইখতিয়ার দিবেন কিন্তু পাকের অনুমতি ব্যতীত এই কাজটা কেউ করতে পারবে না এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকা উচিত আল্লাহ সেই সপ্তাহ আপনার রব সেই সপ্তাহ যিনি সামনের এবং পিছনের খবর জানেন মানে অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানে আদন আলি ইসাল্লাম যা সৃষ্টি হওয়ার প্রথম দিন কি খেয়েছেন আল্লাপাক এখন জানেন না কথা বুঝতে পারছেন না আমরা জানি কোন ইতিহাসের বই আমাদেরকে সলিউশন দিতে পারবে জান্নাত জাহান নামের ফয়সালা হয়ে যাওয়ার পরে এটা বোঝেন জান্নাত জাহান নামের ফয়সালা হয়ে যাওয়ার পর জান্নাতিরা একশো কোটি বছর পরে কি খাবে কি করবে কি পরবে আল্লাহাকে এই মুহূর্তে সেটা জানেন ঠিক একইভাবে জাহান্ন জাহান্নামে যাওয়ার শত কোটি বছর পর তাদের কি আসাব হবে কি পানিশমেন্ট দেওয়া হবে ওদের অবস্থা কি হবে আল্লাহবাকে এখনই সেটা দেখতে পারেন তা আমরা তো আল্লাহকে চিনি না এই কারণে আমরা আল্লাহর বিরোধিতা করি তার নবীর বিরোধিতা করি ইসলাম কুরআন হাদিসের বিরুদ্ধে করছে আমরা তো আল্লাহকে চিনি না আল্লাহ পাক বলেন ইয়া'লমু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম সামনে পিছনে যা আছে অতীত বর্তমান ভবিষ্যৎ সব আল্লাহ পাক জানেন ইয়া'লমু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা بشাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা যে মহা জ্ঞান অসীম জ্ঞান এই জ্ঞানটাকে কোনো কিছুই পরিব্যাপ্ত করতে পারে না এই যে ইসলামের এগেইনস্টে যত প্রশ্ন করা হয় আল্লাহকে কে সৃষ্টি করলো ইসলামে ওই বিধান কেন হ্যাঁ পর্দা কেন কেন বহুবিবাহ কেন এইটা কেন সেইটা এই যে যত প্রশ্ন এখন করা হয় মুক্ত চিন্তার নামে এটার এক একমাত্র কারণ কি জানেন একমাত্র কারণ জ্ঞানের স্বল্পতা কারণ তাদের ক্ষুদ্র জ্ঞান পাকের বিশাল জ্ঞানকে পেনিটেট করতে পারে না এই কারণে ওদের কাছে মনে হয় এইটা কেন ওইটা কেন এটা কেন এখানে বিষয়টা হচ্ছে যে মহান সত্তা পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন নিঃসন্দেহে তার জ্ঞান আমার জ্ঞানের চেয়ে অনেক বেশি তিনি যে বিধানটা নাজিল করবেন যা বলবেন তার প্রতিটা অক্ষর নিঃসন্দেহে সত্য এটা আমার বুঝে আসুক বা না আসুক আমাকে আত্মসমর্পণ করতে হবে এটা বুদ্ধিমানের কাজ এর মধ্যে অনেক কিছুর ব্যাখ্যা আমি বের করতে পারবো অনেক কিছু হয়তো পারবো না যেটা পারবো সেটা আলহামদুলিল্লাহ যেটা পারবো না ইনশাল্লাহ আগামীতে হয়তো সেটা বের হবে না কোরআন দিয়ে প্রত্যেকটা যুগ যুগ এবং জিজ্ঞাসার জবাব দেওয়া হয়েছে না এখন হয়তো ওয়ার্ল্ডে এমন নতুন নতুন কিছু মাসালা এসেছে যেগুলো এখন পর্যন্ত আবিষ্কৃত হচ্ছে না হয়তো সামনের দিনগুলোতে দেখবেন ঠিকই এগুলো আবিষ্কার হয়েছে দেখবেন হয়তো কয়দিন পর যদি নাসা বলে যে হ্যাঁ জান্নাত জাহান্নাম বলে কিছু আছে আমরা দেখেছি ওরা এখন বলছে না মহাবিশ্ব এখানে প্রাণ আছে এই আছে সেই আছে মানুষ বিশ্বাস করছে কয়দিন পর যদি তারা এই কথাটা বলে তখন দেখবেন সারা বিশ্বের মানুষ বিনা বাক্যে বিশ্বাস করবে তো যেটা আগামীতে হবে সেটা আল্লাহ পাক আগেই জানিয়ে দিয়েছেন তো প্রকৃত মুসলিম এবং বুদ্ধিমান মুসলিম সে যে নিঃশর্তভাবে আল্লাহ পাকের এই বিধানগুলোকে মেনে চলে এখানে কোনো প্রশ্ন করতে যায় না কারণ সে জানে আমার জ্ঞানটা সসীম আল্লাপাকের জ্ঞান অসীম ক্ষুদ্র জ্ঞান কখন আল্লাহর মহাজ্ঞানকে পেনিট্রেট করতে পারে না এটা পাক বলছেন যে আল্লাহ আল্লাহর জ্ঞানকে কোন সত্তাই পরিবেষ্টন করতে পারবে না ইল্লা যতটুকু জ্ঞান তিনি দিতে চান এতটুকু বাদ দিয়ে যতটুকু জানিয়েছেন এতটুকু বাদ দিয়ে আমরা জানি না যে কে আমাদের অনেক সাইনের কথা বলা আছে না এক্স্যাক্টলি কোন দিনে কে হবে কেউ বলতে পারবে পারবে না পাক যতটুকু চান এতটুকু আমরা জানি

পরিচালনা করতে বা নিয়ন্ত্রণ করতে আল্লাহ পাকের জার্রা পরিমাণও কোনো কষ্ট হয় না তো এই হচ্ছে আপনার রব যে রব আপনাকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে একটা হায়াত দিয়েছেন এবং আপনাকে তিনি মৃত্যু দিবেন এরপর আবার পুনরুজ্জীবিত করবেন তারপর বিচার ফয়সলা হবে এরপর হয় জান্নাত না হলে না আপনি আপনার রবকে চিনতে শিখুন তাহলে ইনশাআল্লাহ হতে আয়না এটা আপনার জন্য সহজ হবে আল্লাহর আনুগত্য করা তার দাসত্ব করা